মোবাইল গরম, স্লো, হ্যাং হয়ে যায়। আপনি ভাবতেছেন মোবাইলের অনেক বয়স হয়ে গেছে তাই এই সমস্ত প্রবলেমগুলা করতেছে। আসলে মোবাইলের বয়স হওয়ার কারণে যতটা না প্রবলেম করে তার চেয়ে বেশি প্রবলেম করে আপনার মোবাইলে যেই সমস্ত অ্যাপসগুলা প্লে স্টোর থেকে ইনস্টল করেছিলেন সেই সমস্ত অ্যাপসগুলা কিন্তু আপনি আনইনস্টলও করেছেন। সেই অ্যাপসগুলা চিরদিনের জন্য অর্থাৎ পার্মানেন্টলি আনইনস্টল না হওয়ার কারণে আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে থেকে যায়, আর ব্যাকগ্রাউন্ডে থাকার কারণে সেই অ্যাপসগুলা অবিরত রানিং করতে থাকে, যার কারণে আপনার ফোন স্লো হয়ে যায়, হ্যাং হয়ে যায়, মোবাইলের স্টোরেজ জায়গা দখল করে থাকে। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইনস্টল করা অ্যাপসগুলা পার্মানেন্টলিভাবে আনইনস্টল করবেন এবং আপনার ফোনটাকে গরম, স্লো, হ্যাং হওয়া থেকে রক্ষা করবেন সেই সিস্টেমটা। তাহলে চলুন প্রিয় দর্শক, আমরা দেখে আসি কিভাবে পার্মানেন্টলিভাবে অ্যাপস ডিলিট করতে হয় এবং ফোনটাকে স্লো, হ্যাং, গরম হওয়া থেকে বাঁচানো যায়।
মোবাইলকে গরম, স্লো, হ্যাং হওয়া থেকে রক্ষা করার জন্য আমরা চলে যাব সরাসরি প্লে স্টোরে। প্লে স্টোরের উপর একটা ক্লিক করলাম, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা উপরে ডান পাশে কর্নারে আপনাদের জিমেইলের লোগোটি দেখতে পারবেন, লোগোর উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পারছেন এখানে লেখা রয়েছে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, এটার উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে ম্যানেজ, এই ম্যানেজের উপর একটা ক্লিক করবেন, তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আপনি যতটা অ্যাপস দেখতে পাচ্ছেন বর্তমানে এই অ্যাপসগুলো আপনার ফোনের মধ্যে রয়েছে ইনস্টল করা অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে this device লেখা রয়েছে, পাশে একটি এরো বাটন, এই এরো বাটনের উপর একটা ক্লিক করবেন, তারপর নিচে দেখতে পাচ্ছেন not installed লেখা রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। এখন আপনাদের সামনে যেই সমস্ত অ্যাপসগুলা শো করতেছে এই অ্যাপসগুলা আপনি যেই দিন থেকে ফোন ক্রয় করেছিলেন, ক্রয় করার পর আজ অবধি পর্যন্ত যতটা অ্যাপস প্লে স্টোর থেকে ইনস্টল করে আনইনস্টল করেছেন সবগুলা অ্যাপস কিন্তু এখানে এসে আপনার জায়গা দখল করে আছে। আর এই অ্যাপসগুলা আপনার ফোনের ব্যাকগ্রাউন্ডে অনবরত রানিং করতে থাকে, যার কারণে আপনার ফোন গরম হয়, স্লো হয়, হ্যাং হয়। এই অ্যাপসগুলোকে আপনাকে পার্মানেন্টলিভাবে ডিলিট করতে হবে। পার্মানেন্টলিভাবে ডিলিট করার জন্য দেখতে পাচ্ছেন এখানে একটি বক্স রয়েছে, বক্সের উপর ক্লিক করবেন, সাথে সাথে মার্ক হয়ে যাবে। এভাবে আপনি প্রত্যেকটা অ্যাপস মার্ক করার পর দেখতে পারবেন উপরে ডিলিটের লোগো রয়েছে, এই ডিলিটের লোগোর উপর একটা ক্লিক করবেন, তারপর রিমুভের উপর ক্লিক করবেন। এভাবে প্রত্যেকটা অ্যাপস আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। যদি ডিলিট করে দেন তাহলে আপনার ফোন আর কখনো গরম, স্লো, হ্যাং হবে না।